আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য যে রেসিপিটি নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে vanilla pastry. আমি চেষ্টা করব আপনাদেরকে সহজভাবে সব কিছু দেখানোর আর আপনাদের সাথে কিছু টিপস শেয়ার করার। আপনারা যদি সেগুলো ফলো করে কেক তৈরি করেন তাহলে আপনারাও একদম পারফেক্ট পেস্ট্রি কেকটা তৈরি করতে পারবেন। তাহলে চলুন দেখে নেই কীভাবে এই vanilla pastry তৈরি করতে হয়। একটা বাটিতে আমি রুম টেম্পারেচারে থাকা 4টা ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। ডিমগুলো যদি ফ্রিজে থাকে তাহলে কেক বানানোর 1.5 থেকে 2 ঘন্টা আগে ডিমগুলোকে ফ্রিজ থেকে বের করে রাখবেন। ফ্রিজ থেকে বের করে সাথে সাথে যদি সেই ডিম দিয়ে কেক বানান তাহলে কিন্তু কেকটা ভালো হবে না। একটা ইলেকট্রিক হ্যান্ড বিটার দিয়ে এখন আমি ডিমগুলোকে বিট করে নিচ্ছি। আপনাদের কাছে যদি ইলেকট্রিক হ্যান্ড বিটার না থাকে সেক্ষেত্রে আপনারা হ্যান্ড হুইস্কও ইউজ করতে পারবেন। সেক্ষেত্রে টাইমটা একটু বেশি লাগবে আর কষ্টটাও একটু বেশি হবে। আর আমি মিডিয়াম স্পিডে বিট করে নিচ্ছি। প্রায় 1 মিনিট বিট করে নেওয়ার পর এখন আমি এর মধ্যে চিনিটা অ্যাড করব। এখানে আমি 125 গ্রাম চিনি নিয়েছি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে নিতে পারবেন। চিনিটা আমি একবারে অ্যাড করব না, দুইবারে অ্যাড করে নিব। ডিমটা আমি ততক্ষণ পর্যন্ত বিট করে নিব যতক্ষণ না ডিমটা একটা ক্রিমি ভাব চলে আসবে। ডিমটাকে আমি প্রায় 10 মিনিটের মতো বিট করে নিয়েছি। বিট করতে করতে একটা পর্যায়ে দেখবেন ডিমটা একদম ঘন হয়ে এরকম একটা ক্রিমি ভাব চলে আসবে। দিয়ে দিচ্ছি এর মধ্যে কয়েক ফোঁটা vanilla essence. আপনারা এখানে এর পরিবর্তে আপনাদের পছন্দ মতো যে কোনো ফ্লেভারই অ্যাড করতে পারবেন, অথবা আপনারা এখানে লেবুর রস অথবা কমলার রসও কিন্তু অ্যাড করতে পারবেন। তেল নিয়েছি আমি এখানে 1/3 কাপ, মানে হচ্ছে 80 ml। আমি তেলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি আর খুব বেশি বিট করব না, কয়েক সেকেন্ডের মতো বিট করে আমি তেলটাকে শুধু ডিমের সাথে মিশিয়ে নিব। আমার বিট করা হয়ে গিয়েছে। এখন আমি সবগুলো ড্রাই ইনগ্রেডিয়েন্টসগুলোকে একটু চেলে নিব। এখানে আমি ময়দা নিয়েছি 1 কাপের চেয়ে একটু কম, মানে 100 গ্রাম। মেজারমেন্ট কাপের 1 কাপে নেয় হচ্ছে 125 গ্রাম, আমি 25 গ্রাম ময়দা কম নিয়েছি। ময়দার উপরও কিন্তু আপনার কেক কতটা সফট হবে সেটা ডিপেন্ড করে। ময়দার পরিমাণ যদি বেশি হয় তাহলেও কিন্তু কেক শক্ত হয়ে যাবে। আর আপনারা এখানে ময়দার পরিবর্তে আটাও ইউজ করতে পারবেন। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। দিয়ে দিচ্ছি 1 চিমটির মতো লবণ। আপনারা এখানে লবণটা না দিতে চাইলেও কোনো সমস্যা নেই। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এই কোশ্চেনটা আমি অনেক বেশি পাই যে বেকিং পাউডার আর বেকিং সোডা এক জিনিস কিনা। দুইটা কিন্তু এক জিনিস না, দুইটা টোটালি ডিফারেন্ট জিনিস। এখন সব কিছুকে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আমি চেলে নিচ্ছি।
চেলে নেওয়া মিশ্রণগুলো আমি এখন বিট করে নেওয়া ডিমের সাথে অল্প অল্প করে অ্যাড করে নিব। আমি তিনবারে অ্যাড করে নিব। আর একটা স্প্যাচুলা দিয়ে খুব হালকাভাবে ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো ডিমের সাথে মিশিয়ে নিতে হবে। এভাবে ক্লকওয়াইজ ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিতে হবে, আর খুব জোরে জোরে প্রেশার দিয়ে মেশানো যাবে না, তাহলে কিন্তু কেকটা শক্ত হয়ে যাবে। আর ওভারমিক্স করা যাবে না, ওভারমিক্স করলেও কিন্তু কেক শক্ত হয়ে যায়। ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো আমার মেশানো হয়ে গিয়েছে। এখানে আমি একটা বেকিং প্যান নিয়েছি, আর প্যানটার চতুর্দিকে আমি এখন একটু তেল ব্রাশ করে নিচ্ছি। মোল্ডটার চতুর্দিকে আমি এখন বেকিং পেপার দিয়ে দিচ্ছি, এতে করে কেকটা বের করতে সুবিধা হবে। আপনারা এখানে চাইলে বেকিং পেপারের পরিবর্তে খাতার কাগজও ইউজ করতে পারবেন। ব্যাটারটা এখন এর মধ্যে ঢেলে নিচ্ছি। ব্যাটারটা একটু ওপর দিক থেকে ঢালবেন, তাহলে ভেতরে এয়ার বাবলস কম ক্রিয়েট হবে। আর একটা জিনিস খেয়াল রাখবেন, কেকের প্যানটার উপর দিকে যাতে যথেষ্ট পরিমাণ খালি জায়গা থাকে, আর নয়তো কিন্তু কেকটা ফুলে সাইড দিয়ে পড়ে যেতে পারে। কেকটাকে বেক করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি বালি দিয়ে দিয়েছি। বালির পরিবর্তে আপনারা চাইলে এখানে লবণও ইউজ করতে পারবেন। বালিটাকে আমি এখন একটু ঢেকে দিয়ে প্রায় 5 মিনিটের মতো হাই হিটে বালিটাকে গরম করে নিব। বালিটা গরম হয়ে গিয়েছে, এখন আমি এর মধ্যে কেকের প্যানটা বসিয়ে নিব। আর কেকের প্যানটা চুলায় দেওয়ার আগে এভাবে অবশ্যই ট্যাপ করে নিতে হবে, এতে করে ভেতরে কোনো এয়ার বাবলস থাকলে সেগুলো চলে যাবে। প্যানটাকে আমি ঢেকে নিচ্ছি, আর ওপরে এরকম ভারী কিছু দিয়ে একটু চাপ দিয়ে রাখতে হবে যাতে ভেতরে কোনো বাতাস না ঢুকতে পারে। চুলার আঁচটা একদম লোতে রেখে 40 থেকে 45 মিনিটের জন্য কেকটাকে বেক করতে হবে। টাইমটা একটু কম বেশি লাগতে পারে, আপনারা 40 মিনিট পর থেকেই কেকটা চেক করা শুরু করবেন। আর আপনারা যদি ওভেনে বেক করতে চান তাহলে 160 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 30 থেকে 35 মিনিটের জন্য বেক করবেন। কেকটা হতে হতে এই ফাঁকে আমি কেকের জন্য ক্রিমটা তৈরি করে নিব। ক্রিমটা যে বাটিতে তৈরি করবেন সেই বাটিটা আর ইলেকট্রিক হ্যান্ড বিটারের এই হ্যান্ডেলগুলো ক্রিম তৈরির 1 থেকে 1.5 ঘন্টা আগে ফ্রিজে রেখে একটু ঠান্ডা করে নিতে হবে। একটা বাটিতে আমি 1 কাপ পরিমাণ লিকুইড হুইপিং ক্রিম নিয়ে নিচ্ছি, আর ক্রিমটাও কিন্তু অবশ্যই ঠান্ডা হতে হবে। ক্রিমটাকে আমি প্রথম 2 মিনিটের মতো একদম হাই স্পিডে বিট করব, তারপর ক্রিমটাকে আমি লো স্পিডে বিট করে নিব। দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা vanilla essence. আমার ক্রিমটা হয়ে গিয়েছে। এই ক্রিমটা দিয়ে কিন্তু আপনারা যে কোনো কেকই ডেকোরেশন করতে পারবেন।
40 মিনিট পর আমি আমার কেকটা চেক করে নিচ্ছি। আমার কেকটা হয়ে গিয়েছে। আপনারা একটা টুথপিক অথবা কাঠি দিয়ে চেক করে নেবেন। যদি দেখেন যে ক্লিন বের হয়েছে তাহলে বুঝবেন যে কেকটা হয়ে গিয়েছে। আর যদি দেখেন যে কাঠির গায়ে কিছু লেগে থাকে তাহলে কেকটাকে আরও 5 থেকে 10 মিনিটের জন্য বেক করবেন। কেকটাকে আমি এখন নামিয়ে নিব। কেকটাকে আমি একদম ঠান্ডা করে নিয়েছি। আমি এখন কেকের মোল্ডটা থেকে কেকটা বের করে নিচ্ছি। আমার কেকের কালারটা দেখেন কতটা সুন্দর হয়েছে আর কেকটা কতটা সফট হয়েছে। কেকের মাঝখানটায় ক্রিম দেওয়ার জন্য আমি কেকের মাঝখান দিক থেকে এভাবে তিনটা পার্ট করে নিয়েছি। এখানে আমি সমপরিমাণ দুধ আর চিনি নিয়ে একটা সিরাপ তৈরি করে নিয়েছি। আপনারা এখানে চাইলে দুধের পরিবর্তে পানিও ইউজ করতে পারবেন। কেকের উপর এখন আমি এই সিরাপটা ব্রাশ করে নিচ্ছি। আমি একইভাবে কেকের তিনটা পার্টের উপর এভাবে সিরাপটা ব্রাশ করে নিব। আমি আমার সুবিধার্থে কেকের ক্রিমটা একটা পাইপিং ব্যাগে ঢুকিয়ে নিয়েছি। এতে করে ক্রিমটা কেকের উপর সব দিকে সমানভাবে দেয়া যায়। একইভাবে আমি কেকের বাকি দুইটা পার্টের উপরও সিরাপটা ব্রাশ করে নিব আর ক্রিম দিয়ে দিব। আর আপনারা ক্রিম যতটুকু খেতে পছন্দ করেন সেই অনুযায়ী ক্রিম দিয়ে দিবেন। কেকের উপর আমার ক্রিম দেয়া হয়ে গিয়েছে। এখন আমি এর উপর কিছু Sprinkles দিয়ে এভাবে ডেকোরেশন করে নিচ্ছি। পেস্ট্রি শেপে এখন আমি কেকটাকে কেটে নিচ্ছি। পেস্ট্রিগুলোর উপর আমি কিছু Cherry দিয়ে দিয়েছি। এই তো তৈরি হয়ে গেল vanilla pastry. বাসায় আপনারা ট্রাই না করলে বুঝতে পারবেন না এই পেস্ট্রিটা কতটা টেস্টি। আমি চেষ্টা করেছি আপনাদেরকে সহজভাবে সব কিছু দেখানোর। আমি আশা করছি আমার আজকের রেসিপিটাও আপনাদের ভালো লেগেছে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আর আমার রেসিপিগুলো আপনারা আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডস সবার সাথে শেয়ার করবেন। Thank you এতক্ষণ আমার সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।